নারীদেরকে আল্লাহ তাআলা সর্বোচ্চ সম্মান অধিকারী করেছেন। নারী জাতিকে পুরুষ থেকেও সম্মান অধিকারী করেছেন। বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের মা, আমাদের মাদেরকে আল্লাহ সম্মান দিয়েছেন কোন ইবাদতের মাধ্যমে নয়, শুধুমাত্র একটা ইবাদত, সেটা হলো হজ। হজের মাধ্যমে, হজের মাধ্যমে একজন নারীকে সম্মানিত করেছেন, আর ওই একজন নারীর মাধ্যমে পৃথিবীর সমস্ত নারীদেরকে আল্লাহ সম্মানের আসনে বসেছেন। তিনি হলেন ওই হাজরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই স্ত্রী হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই নারী তিনি এমন অবস্থা হয়ে গেল যে আমরা হাজিরা যাই সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা আমরা সাই করি, আছে না নাই? আছে না নাই? হাজিরা যখন যায় সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, কিছু সময় দৌড়ে আবার সবুজ বাতি যখন দেখবে আস্তে আস্তে, এরপরে সবুজ বাতি অতিক্রম করলে, সীমারেখা অতিক্রম করলে আবার দৌড়ে যেতে হয়, ঠিক কিনা? এটা একজন নারী করেছেন। এই নারীর আমলটা এত ভালো লেগেছে। হযরতে হাজরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে আল্লাহ এত বড় পরীক্ষা করেছেন। হযরত ইব্রাহিম প্রত্যেকটা পরীক্ষায় প্লাস পেয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কি কোনো সন্তান হয় না? প্রায় অনেক বছর হয়ে গেল, চুরাশি বছর বয়স হয়ে গেল, কোনো সন্তান নাই। আল্লাহর কাছে বলেছেন রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে সালেহিন সন্তান দান করুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন চুরাশি বছর পর্যন্ত। আল্লাহ তাআলা চুরাশি বছর পর ইব্রাহিমকে একটি সন্তান দান করেছেন, সেটা হলো হযরতে ইসমাঈল। হযরতে ইসমাঈল ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি পাওয়ার পর, অনেক বয়সের পর, অনেক বছর পর সন্তান পেয়েছে। সন্তান পাওয়ার আনন্দ বেশি না কম? বেশি না কম? অবশ্যই বেশি। সন্তানের আদর আপ্যায়ন অনেক বেশি হয়ে গেল। আল্লাহ তাআলা দেখতেছে ইব্রাহিম তার সন্তান পেয়ে এমন বেশি খুশি হয়ে গেল, এমন বেশি খুশি আনন্দের ভিতরে রয়েছে। আল্লাহ তাআলা এমন ভাবে পরীক্ষা করা শুরু করে দিল, ইব্রাহিম কি তার সন্তানকে বেশি ভালোবাসে না তুমি রব্বুল আলামিনকে বেশি ভালোবাসে? সুবহানাল্লাহ। ইব্রাহিমকে আবার পরীক্ষা করা শুরু করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘোষণা করলো, ইব্রাহিম তুমি তোমার সন্তান এবং তোমার স্ত্রীকে ওই সাফা মারওয়ার পাহাড়ের পাশে রেখে আসো, ওই জায়গায় রেখে আসো। আল্লাহ তাআলা হুকুম করার সাথে সাথে আর দেরি করলেন না। স্ত্রী হাজাকে হাজরাকে বললেন, সুন্দরভাবে কাপড় চোপড় গুছিয়ে নাও, আমরা চলে যেতে হবে অনেক দূরে। কোথায় যাবে বলে নাই। সন্তান এবং স্ত্রীকে নিয়ে সাফা মারওয়ার মাঝখানের ভিতরে অবস্থান করলেন। অবস্থান করার পর আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে হুকুম করেছেন, হাজরা ডাক দিয়ে বলেন, আপনি কোথায় চলে যাচ্ছেন, কারণটা কি, কেন আসলেন? হযরত ইব্রাহিম আর মুখ দিয়ে কথা বলার সাহসটা হারিয়ে ফেলছে। হায় রে, এত বছর পরে একটি সন্তান আল্লাহ দিয়েছেন, এরপরে আমার স্ত্রী সন্তান দুজনকে এখানে রেখে যাচ্ছি, না আছে ঘর বাড়ি, না আছে পানি, না আছে রিজিক, কোনো কিছুই তো নাই। সাফা মারওয়ার ভিতরে কোনো পানি নাই, কোনো আশেপাশে কোনো মানুষ নাই, নিরিবিলি জায়গা, নির্জন জায়গা আমি রেখে যাচ্ছি। হযরত ইব্রাহিমের অন্তরের ভিতরে বলতেছে, কিন্তু প্রকাশ করতে পারছে না। হুকুমটা কার? হযরত হাজরা বলল, স্বামী আপনি আমাদেরকে কেন রেখে যাচ্ছেন? কোনো মানুষ নাই, কোনো খাবার নাই, কোনো কিছুই নাই, কিভাবে আমরা থাকবো? কারণটা কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজরাকে ডাক দিয়ে বলেছেন, উপরে শুধুমাত্র শাহাদাত আঙ্গুল ইশারা করলেন, রবের দিকে তাকিয়ে বলছেন, হাজরাও একজন ধার্মিক মহিলা, তিনি বলতেছেন আমি বুঝে গিয়েছি, আপনার কোনো টেনশন করার দরকার নাই। যে আল্লাহ আপনাকে হুকুম করেছে আমাদেরকে রেখে যাওয়ার জন্য, সেই আল্লাহ রব্বুল আলামিন আমাদের রিজিকের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। যেখানে কোনো কিছুই নাই, যেখানে কোনো পানি নাই, কোনো মানুষ নাই, সে জায়গায় রিজিক দিতে পারে কিনা? এই ক্ষমতা কার কাছে? তো আমরা তো রিজিকের, আমরা রিজিকের চিন্তা আমরা আত্মহারা হয়ে গেছি, রিজিকের কারণে সন্তান হত্যা করতেছি, রিজিকের কারণে অবৈধ সম্পদের পাপ করতেছি, ঠিক কিনা? তা তো দৌড়াদৌড়ি কি হাজরাকে আল্লাহ খাওয়াইছে কিনা? শুধু তা নয়, সারা পৃথিবীর সম্মানিত করেছেন, তারা শিরিক মুক্ত ইবাদত করেছেন। এই জায়গায় কোনো কিছু নাই, কি খাবো কি খাবো টেনশন নাই, সব কিছু আল্লাহর দিকে সোপর্দ করেছেন। এটার নাম হচ্ছে ঈমান। হযরত হাজরা কিছুক্ষণ অবস্থান করলেন, এদিকে ইব্রাহিম চলে গেলেন, চারিদিকে তাকালেন কোনো মানুষ নাই, নির্জন এলাকা, সূর্যের তাপ ওইদিকে এগোচ্ছে, সূর্যের তাপ এগোচ্ছে। অনেক সময় চলে গেল। হাজরা তার সন্তান ইসমাইলকে দুধ পান করাইছিল কিছুদিন, এরপর তার দুধের স্তনগুলো শুকিয়ে গেল। সন্তানকে কি খাওয়াবো কি খাওয়াবো? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না শুরু করে দিলেন। ছোট বাচ্চা মানুষ, কান্নার পর কান্না করতেছে। হাজরা অনেক পরেশান হয়ে গেল। হাজরা অন্যদিকে তাকিয়ে দেখেন সাফার দিকে দেখা যায়, মনে হয় পানি আছে, পানি আছে, সাফাতে মনে হয় পানি আছে, পানি যেরকম ঝিকমিক করে এরকম মনে করতেছে পানি আছে। হাজরা একদম দৌড় দিলেন, পাথরের ভিতরে গুটি গুটি পাথর ছিল, সাফা থেকে মারওয়া গুটি গুটি পাথর, এই খালি পায়ে পাথর গুটি গুটি পাথর পায়ে দিয়ে সাফার দিকে তাকিয়ে গেলেন। দৌড়ে গিয়ে দেখলেন সাফার ভিতরে কোনো পানি নাই। আবার সন্তানের কাছে আসলেন, আবার সন্তান কাছে এসে দেখলেন মারওয়ার দিকে তাকিয়ে দেখলেন ওইখানে পানি আছে, আবার দৌড় দিলেন, ওই জায়গায় কোনো পানি নাই। এরকম করতে করতে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার নয়, দুইবার নয়, সাত সাতবার তিনি চক্কর দিয়েছিলেন। বলুন আল্লাহু আকবার।
এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দৃশ্যটা এমন ভালো লেগেছে, এমন ভালো লেগেছে। প্রথম দিকে বলেছে রিজিকের মালিক রাজ্জাক, ওই ইব্রাহিম চিন্তা করবেন না, আল্লাহ ব্যবস্থা করবেন। দ্বিতীয় নম্বরে সেই রিজিকের জন্য চেষ্টা করেছেন। এই কষ্ট মাধ্যমে আল্লাহ তাআলা এমন খুশি হয়ে গেলেন। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গড়াগড়ি করতেছেন, গড়াগড়ি করতেছেন, হযরত জিবরাইলকে আল্লাহ পাক ডাক দিয়ে বলে, জিবরাইল তাড়াতাড়ি চলে যাও, তাড়াতাড়ি চলে যাও, আমার বন্ধু ইসমাইলের পায়ের আঘাত যেখানে হইতেছে ওই জায়গায় জান্নাতি নহর তুমি লাইনটা ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ বলেন না। করেছেন কে? করেছেন কে? হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যে দূর থেকে এসে ক্লান্ত হয়ে গেলেন, দেখলেন নিজের সন্তানের পায়ের কাছ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে আল্লাহর হুকুমে। তখন সাথে সাথে বালু দিয়ে ওই পানিটা ঘেরাও করলেন আর বলতেছেন জমজম জমজম, মানে পানিটা জম। আল্লাহ তাআলা হাজরার মুখের এই ভাষাটা এত ভালোবেসেছেন, ওই জায়গাটার নাম, ওই পানির কূপের নাম দিয়েছেন জমজম কূপ। সুবহানাল্লাহ বলা যাবে না? আমরা জমজম কূপের পানি খাইছি কিনা? পানি খাইছি কিনা? জমজম কূপের পানির ভিতরে সবচেয়ে বড় ক্যালসিয়াম, খাদ্যের প্রোটিন ওই জমজম কূপের পানির ভিতরে এসেছে। সুবহানাল্লাহ বলেন না? তাহলে যে জায়গায় কোনো কিছুই নেই সে জায়গায় রিজিক দিয়েছেন কে? এখান থেকে শিক্ষাটা কি? আল্লাহর নৈকট্য পেতে হলে, আল্লাহর রজামন্দি পেতে হলে আমার ভাইরা অনেক কষ্ট ক্লান্ত করতে হবে, অনেক বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। পরীক্ষা করবেন কিনা? ওয়ালানাবলু আন্নাকুম বিশাইয়্যিন মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিন মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। বান্দা, আল্লাহর নৈকট্য পাওয়ার এত সহজ নয়। আল্লাহর নৈকট্য পেতে হলে, তুমি খাঁটি ইমানদার হতে হলে আমি তোমাকে পরীক্ষা করব, বিপদ আপদ মুসিবত দিব, তুমি চেষ্টার পর চেষ্টা করবে, সমস্ত চেষ্টা একমাত্র আল্লাহর অনুযায়ী করবে, আল্লাহকে তাওহীদ অনুযায়ী মানবে, শিরিক তুমি করবে না, সমস্ত কিছু আল্লাহর উপর সোপর্দ করে দিবে, আল্লাহর উপর তাওয়াক্কাল করবে। তখন দেখবা, যখন তুমি আল্লাহর উপর তাওয়াক্কাল করবা আর কষ্ট ক্লান্ত করবা, চেষ্টা করবা, যে তখন আল্লাহ তাআলা তোমাকে আল্লাহর নৈকট্য হাসিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে আল্লাহর নৈকট্য পেয়েছে, আপনি আমিও আল্লাহর নৈকট্য পাবো। শুধুমাত্র বিপদ আপদ মুসিবত যখন আমরা পড়ব তখনই আমরা ধৈর্য ধারণ করতে হবে, আর সব কিছু চাইতে হবে কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ আমাদেরকে যত বড় মুসিবত হোক না কেন আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দিন, আমরা বলি আমিন। আর আপনার কাছে চাওয়ার তৌফিক দিন, আমরা বলি আমিন। এরপরে সর্বশেষ যে কাজটা আমরা করে থাকি হজে যাওয়ার পর আরাফাতের ময়দান অবস্থান করা, শেষ আরাফাতের ময়দান, আরাফাতের দিন দোয়া কবুল হয়। রাসূল বলেছে আরাফাতের দিন দোয়া কবুল হয়, এটা যারা বিশ্বাস না করে তাদের ঈমান নাই, তাদের ঈমান নাই। আরাফাতের ময়দান কি শিক্ষা দেয়, কি হাকিকতটা শিক্ষা দেয়? এই আরাফাতের ময়দান রাসূল বলেছে এটা কিয়ামতের ময়দান। এই আরাফাতের ময়দান আল্লাহ তাআলা সারা পৃথিবীতে এই আরাফাতটা বড় করে দিবেন, ওই জায়গায় কিয়ামত সন্নিকট হবে। সুবহানাল্লাহ। আরাফাতের ময়দানে যেরকম সমস্ত হাজিরা ওই দিন আল্লাহর কাছে রাজামন্দি হাসিলের জন্য চেষ্টা করে, চোখের পানি ফেলে, আল্লাহ এতদিন পর্যন্ত হজের বিধানগুলো করেছি, আমি অনেক গুনার সাগর নিয়ে এসেছি, আজকে বাড়িতে চলে যাব, আজকে বাড়িতে চলে যাব। আরাফাতের ময়দানে আল্লাহ রসুল বলেছে দোয়া কবুল হয়, আল্লাহ আমাকে মাফ করে দেন, আমার ভাইদেরকে মাফ করে দেন, আমার পরিবারকে মাফ করে দেন। আরাফাতের ময়দানে যেরকম সবাই বলতে থাকে আল্লাহ আপনি বাঁচান, আপনি বাঁচান, আপনি মাফ করে দেন, ঠিক তেমনি কিয়ামতের ময়দানে আরাফাতের ময়দানটা আমাদেরকে শিক্ষা দেয়, কিয়ামতের ময়দানে আমরা সবাই আল্লাহ তাআলা ওই কিয়ামতের ময়দানে সবাই সকল নবীরা এবং আমরা সবাই ইয়া নফসি ইয়া নফসি করতেই হবে। একটাই বাসা, সেটা হলো আল্লাহ আমাদেরকে বাঁচান, আল্লাহ আমাদেরকে বাঁচান। আরাফাতের ময়দানে যেরকম হাজিরা বলে আল্লাহ আমাদেরকে বাঁচান, আমাদেরকে মাফ করে দিন, আমাকে মাফ করে দিন, ঠিক তেমনি কিয়ামতের ময়দানে আমরা সেই দিন বলবো আল্লাহ গো আপনি আমাদেরকে বাঁচান, আপনি আমাদেরকে বাঁচান। বলবো কিনা? জোরে বলবো কিনা? আরাফাতের ময়দান এটাই শিক্ষা দেয়। তাহলে এটা থেকে হাকিকতটা কি পেলাম? কারণ আপনি ওইখান থেকে যেরকম আল্লাহর ভয়ে আপনি থরথর করে কেঁপেছেন, আল্লাহর ভয়ে চোখের পানি ফেলেছেন, নিজের দেশে এসে, নিজের জন্মভূমিতে এসে, নিজের বাড়িতে এসে, নিজের সমাজে আসে, নিজের রাষ্ট্রের ভিতরে এসে আপনি সর্ব অবস্থায় আল্লাহর হুকুম অনুযায়ী চলতে হবে। আর আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ কিয়ামতের ময়দানে আপনার কাছে বারবার না চাওয়ার আগেই আপনি আমাদেরকে মাফ করে দেন। আমরা বলি আমিন। আল্লাহ।